জামালপুরে তৃণমূল কংগ্রেসের বিজয়া সম্মেলনী অনুষ্ঠানে আগামী বিধানসভার প্রচার শুরু হয়ে গেল। আজ পূর্ব বর্ধমানের জামালপুরে জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে হালারা শেঠিয়া কোল্ড স্টোরে বিজয়া সম্মেলনীর আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে দলের পক্ষ থেকে পাঠানো হয় জেলার চেয়ারম্যান তথা মঙ্গলকোটের বিধায়ক অপূর্ব চৌধুরীকে। তিনি ছাড়াও উপস্থিত ছিলেন এসবিএসটিসির চেয়ারম্যান তথা জেলার অন্যতম নেতা সুভাষ মণ্ডল, রায়নার বিধায়ক শম্পা ধারা, জামালপুরের বিধায়ক অলোক কুমার মাঝি, জেলা পরিষদের মেন্টর মোহাম্মদ ইসমাইল, জামালপুর ব্লকের সহ সভাপতি ভূতনাথ মালিক, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, জেলা পরিষদের দুই সদস্য শোভা দে এবং কল্পনা সাঁতরা। আজকের অনুষ্ঠানের মূল উদ্যোক্তা জামালপুর ব্লকের তৃণমূল ব্লক সভাপতি মেহমুদ খান সহ সকল শাখা সংগঠনের সভাপতি, অঞ্চল সভাপতি, প্রধান এবং উপপ্রধানরা। প্রথমেই স্বাগত ভাষণ দিতে উঠে মেহমুদ খান বলেন, আজকে যত নেতৃত্ব মঞ্চে রয়েছেন তাদের মঞ্চে বসার পিছনে যাদের সব থেকে বেশি অবদান, সেই উপস্থিত দলীয় কর্মীদের তিনি বিজয়ার শুভেচ্ছা প্রণাম জানান। দল তার উপর আবার ভরসা রাখায় তিনি দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাদের নেতা সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং রাজ্য সভাপতি সুব্রত বক্সিকে ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং প্রণাম জানান। ধন্যবাদ জানান জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়কে। তিনি বলেন, তাদের দায়িত্ব আরো বেড়ে গেল। তিনি পুরনো দিনের কিছু স্মৃতির চারণ করেন। তিনি বলেন, ব্যক্তির স্বার্থের কথা ভুলে গিয়ে দলের স্বার্থের কথা ভাবতে হবে। সকলে মিলে এক হয়ে দলকে এগিয়ে নিয়ে যাবার বার্তা দেন তিনি। অপূর্ববাবু বলেন, জামালপুরের বিজয়া সম্মেলনীতে তার খুব ভালো লাগছে। আজকে বিজয়া সম্মেলনী কর্মীদের উপস্থিতি আগামী বিধানসভায় এখানে কি ফল হবে তার প্রমাণ পাওয়া যাচ্ছে। বিধায়ক অলোক কুমার মাঝি বলেন, এই স্টোর থেকে বিধায়ক পদে প্রার্থী হিসেবে প্রথম প্রচার শুরু করেছিলেন। আজ প্রায় 5 বছর পর সেই একই জায়গায় আজ বিজয়া সম্মেলনী। আজ সেই হাজার হাজার কর্মীদের উপস্থিতি দেখে তিনি আপ্লুত। তিনি বলেন, জামালপুর থেকে দল যাকেই প্রার্থী করুক তিনি বিপুল ভোট জয়লাভ করবেন। আজ ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বড় হোর্ডিং এর মাধ্যমে ব্লকের 265টি পুজো কমিটিকে 1,10,000 টাকা করে অনুদান দেবার জন্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানান। আজকের এই বিজয় সম্মেলনে প্রায় 5000 কর্মী সমর্থক উপস্থিত ছিলেন। মহিলা কর্মীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। অনুষ্ঠান শেষে সকলকে মিষ্টি মুখ করানো হয়। বর্ধমান থেকে সঞ্জিত কুড়ির রিপোর্ট, বর্ধমান পত্রিকা ডিজিটাল।
আমরা প্রথম ব্যক্তি জায়গাটাকে ছাড়বো, দলকে আগে শক্তিশালী করব। আমরা একসঙ্গে রাজি আছি তো? মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের রাজ্য সভাপতি সুব্রত বক্সী মহাশয় এবং জেলার সভাপতি আমাদের রবীন্দ্রনাথ চ্যাটার্জী মহাশয় এবং আমাদের চেয়ারম্যান আমাদের অপূর্ব চৌধুরী মহাশয় যা নির্দেশ, সেই নির্দেশ মোতাবেক আমরা জামালপুর ব্লকের সিপিএম এবং বিজেপির বিরুদ্ধে যা নির্দেশ আসবে দলকে।
শক্তিশালী করার জন্য আমরা কিন্তু সেই লড়াই সামিল হব। আজকে আমাদের অনেক মায়েরা এসেছেন এবং ভাইরা, দাদারা এসেছেন, যারা আজকে নতুন করে আপনারা আমাদেরকে যুব সভাপতি, মাদারের সভাপতি, মহিলা সভাপতি এবং আমাদের আইনজীবী সভাপতি, আজকে যারা কর্ণধার বসে আছেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের সাংসদ, সর্ব সাধারণ সম্পাদক আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নতুন করে পুনরায় আমাদের দল আবার দায়িত্ব দিয়েছেন। আমি ওনাদেরকে প্রণাম জানাই এবং জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা শ্রদ্ধা জানাই, আমাদেরকে নতুন করে কাজ করার সুযোগ করে দিয়েছেন।